গলফ মাঠে গুলি, কিছুই আমাকে দমাতে পারবে না, বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় গলফ মাঠের কাছে গুলির ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি নিরাপদে আছেন, ভালো আছেন, কিছুই তাকে দমাতে পারবে না। আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্পের এই বিবৃতি প্রকাশ করেছে তার প্রচার শিবির। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকায় স্থানীয় সময় গতকাল রোববার বেলা দেড়টার দিকে নিজের গলফ মাঠে খেলছিলেন ট্রাম্প। তখন গুলির শব্দ শোনা যায়। পরে সন্দেহভাজন একজনকে আটক করা হয়। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই ধারণা করছে ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছে। পরে ঘটনাটি জানায় ট্রাম্পের প্রচার শিবির। এক বিবৃতিতে তারা বলেন, মাঠে ট্রাম্প যেখানে অবস্থান করছিলেন তার কাছাকাছি গুলির শব্দ শোনা যায়, তবে তিনি নিরাপদে আছেন। এরপরে সমর্থকদের উদ্দেশ্যে ট্রাম্পের বিবৃতি প্রকাশ করে তার প্রচার শিবির। বিবৃতিতে ট্রাম্প বলেন, তার কাছাকাছি স্থানে গুলির শব্দ শোনা যায়, তবে গুজব নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বলতে চান তিনি নিরাপদ ও ভালো আছেন। ট্রাম্প আরও বলেন, কিছুতেই তাকে দমানো যাবে না, তিনি কখনো আত্মসমর্পণ করবেন না, তাকে সমর্থনের জন্য তিনি সবসময় তার সমর্থকদের ভালোবেসে যাবেন। আগামী পাঁচই নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্প। গত তেরোই জুলাই পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছিল। সে সময় অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। গুলিতে কানে আঘাত পেয়েছিলেন তিনি এবং আহত হয়েছিলেন। গতকাল গুলির ঘটনার পর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ও নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টি প্রার্থী কমলা হ্যারিস এক বিবৃতি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে দেওয়া বিবৃতিতে কমলা বলেছেন, ট্রাম্প নিরাপদে আছেন জেনে তিনি খুশি, আমেরিকায় সহিংসতার কোনো স্থান নাই।